মারি, ঘটনা কি তাহলে সত্যি? আমার কাছেও মনে হচ্ছে, বাট এভিডেন্সের ইস্যুটা এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু। শাকিব খান যেমন বুবলির সাথে বিগড়ে আছে বা বুবলির সন্তানকে স্বীকৃতি দিলেও বুবলিকে স্বীকৃতি দিচ্ছে না, তাহলে কি পেছনে এই ঘটনাটাই? দর্শক, চিত্রনায়িকা বুবলিকে নিয়ে যে তথ্য সামনে এসেছে সেটা এখন ইনভেস্টিগেশনের দায়িত্ব রয়েছে সাংবাদিকদের। নিশ্চয়ই বিষয়টা নিয়ে খুব শীঘ্রই গণমাধ্যমে মুখ খুলতে যাচ্ছে বুবলি। শাকিব খানকে বিয়ার আগে বিয়া হয়েছিল বুবলির, এমনকি সেখানে শুধু বিয়া না, একটা সন্তানও আছে, সেই সন্তান হচ্ছে একজন মেয়ে। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে আমাদের একজন, মানে এই চলচ্চিত্র অঙ্গনেরই একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছে সুরুজ বাঙালি, যিনি একজন কৌতুক অভিনেতা ছিলেন। আপনারা সকলেই এই ব্যক্তিকে চিনেন, মানে 90-এর দশকের যে সিনেমাগুলা সেখানে তার একটা শক্ত ভূমিকা ছিল। গেল ঈদের আগে শাকিব খানের সঙ্গে দাম্পত্য জীবন এবং নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাস নিয়ে মন্তব্য করে খবরের শিরোনামে এসেছিলেন তিনি। আর এবার তাকে নিয়েই যে বক্তব্য দিয়েছে জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি, তিনি বলছেন, আমরা যদি একটু দেখি, এখন শাকিব অপু দুজনেই ভালো আছে, কিন্তু তাদের মধ্যে প্রবেশ করে সবকিছু নষ্ট করতে চাচ্ছে বুবলি। শাকিবের লেজ ধরেই তো আজকের অবস্থানে এসেছে নায়িকা বুবলি, তাকে ধরে 10টি সিনেমাও করছে, আর শাকিবই বুবলিকে উপরে উঠিয়েছে। কিন্তু বুবলি আগে থেকেই বিবাহিত, তিনি দায়িত্ব নিয়ে বলছেন। তবে এই বিষয়টা নাকি জানতো না শাকিব খান। শুধু তাই নয়, আগের ঘরে একটা মেয়ে সন্তানও রয়েছে। শাকিব খান এটা পরবর্তীতে যখন জানতে পারছে তখন থেকে কিন্তু বুবলির সাথে তার একটা দূরত্ব তৈরি হয়েছে। এজন্য কখনোই বীরকে ফেলে দেবে না শাকিব। মানে তিনি বলতে যাচ্ছেন যে বুবলিকে না মানলেও আপনার শাকিব খান তার ছেলেকে মানছে। সুরুজ বাঙালি বলছেন, বুবলি চায় বীরকে দিয়ে শাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে, চাওয়ার কিছু নাই, অটোমেটিক জন্ম যেহেতু দিছে সম্পত্তির ভাগ পাবেই। যেখানে শাকিব অপু এক হয়েছেন তাদের মধ্যে বুবলির নাক গলানোর কি প্রয়োজন? দর্শক, তিনি এখানে যে বক্তব্যগুলো দিয়েছেন যে 2016 সালে শাকিবের বিপরীতে বসগিরি সিনেমার মাধ্যমে পর্দায় যখন বুবলি পা রাখেন, এর আগেই বুবলির বিয়া হয়েছে। এখন তার এই বক্তব্যটা আসলে কতটুকু সঠিক বা কতটুকু ভুল, আমরা বুবলিকে নিয়ে যতটুকু এই পর্যন্ত নিউজ পাইছি বা দেখছি কখনোই কিন্তু এটা দেখি না। তবে শাকিব এবং বুবলির সম্পর্কের ফাটল বা শাকিব যেভাবে বুবলিকে অ্যাভয়েড করে, বুবলি যেভাবে আবার আঠার মতন লাইগা থাকে, তো সেইখানে কিছু তো মানুষের মধ্যে সন্দেহ ছিল যে কি ব্যাপার, ঘটনা কি। এখন এই ঘটনাটা কতটুকু সত্য মিথ্যা, যেহেতু একজন বুবলির মতন একজন অভিনেত্রীকে নিয়ে একজন অভিনেতা তিনি যখন এই মন্তব্য করেন, ঘটনার পিছনে কিছু থাকতে অবশ্যই পারে। তবে তার স্বামী কে ছিল, তার আগের সন্তান কোথায়, এই সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য কিন্তু সুরুজ বাঙালি দিতে পারেননি। তো শাকিব খানও এই বক্তব্য দেখে তিনিও মুখে অনেকটা কুলু পেটে রাখছেন। সাংবাদিকদের দু একটা প্রশ্ন ছিল শাকিব খানের প্রতি, বাট তিনি বিষয়টাকে এড়িয়ে গেছেন। ঘটনার পেছনে কি? তবে বাংলাদেশের সাংবাদিকদের প্রতি আস্থা আছে, খুইটা খুইটা তারা কিন্তু বের করে ফেলবে। অপেক্ষায় রইলাম।